নমস্কার আমার নাম শুভেচ্ছা ঘোষ আমার একটা ছোট্ট নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা প্রশ্ন মা গো আমার ছুটি দিতে বল সকাল থেকে পড়ছি যে বেলা এখন আমি তোমার ঘরে বসে বলব শুধু পড়া পড়া খেলা তুমি বলছো সবে না হয় যেন সত্যি হলো তাই একদিনও কি দুপুর বেলা হলে বিকেল হলো মনে করতে নাই আমি তো বেশ ভাবতে পারি মনে সূর্যি ডুবে গেছে মাঠে শেষে বাগদি বুড়ি চুপড়ি পরে নিয়ে শাক তুলছে পুকুর ধারে এসে আধার হাটের থেকে সবাই এলো ফিরে মাঠের থেকে এলো চাষির দল মনে কর না লো সাজের তারা মনে কর না সুন্দর হল যেন রাতের বেলা দুপুর যদি হয় দুপুর বেলা রাত হবে না কেন নমস্কার